আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সর্বশেষ লিগস কাপের গ্রুপ স্টেজের শেষ ম্যাচে গত সাতই আগস্ট পুনাস উনামের বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশ্য তিন এক গোলের ব্যবধানে জয় ছিনিয়ে মাঠ ছেড়েছিল কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। এই ম্যাচটির মধ্য দিয়ে আর্জেন্টাইন তারকা রদ্রিগো ডিপল প্রথম গোলের দেখা পান। এই ম্যাচটির মধ্য দিয়ে লিগস কাপের কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করেছে মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব লিগস কাপের কোয়ার্টার ফাইনালে ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচ কাদের বিপক্ষে কখন মুখোমুখি হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের লিগস কাপের কোয়ার্টার ফাইনালে ম্যাচে এবার টাইগার্স ইউএনএল এর বিপক্ষে মাঠে নামছে মেসির দল ইন্টার মায়ামি। বর্তমানে লিগস কাপের এ গ্রুপের পয়েন্ট টেবিলে তিন ম্যাচে খেলে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে মায়ামি। অন্যদিকে বি গ্রুপের পয়েন্ট টেবিলে তিন ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে রয়েছে টাইগার্স ইউএনএল। তাই পয়েন্ট টেবিলের তুলনায় টাইগার্স ইউএনএল সে এক ধাপ এগিয়ে রয়েছে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামি বনাম টাইগার্স ইউএনএল সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের আগস্ট মাসে, যেখানে দুই এক গোলের ব্যবধানে হার নিয়ে মাঠ ছেড়েছিল কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। ইন্টার মায়ামি বনাম টাইগার্স এর মধ্যকার কোয়ার্টার ফাইনালের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী একুশে আগস্ট সকাল ছয়টায়। এই ম্যাচটির মধ্য দিয়ে আবারও লিওনেল মেসি মাঠে ফিরবেন। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।